আগুন। আমি টিকটকার,
টিকটকে ফলোয়ার কত?
তুই বিয়ে করে ফেলা।
মেহেদির বিয়ে করবো।
কি রে, তোর মাথায় কি?
আহা, এটা নতুন লোক, তুমি বুঝবা না, ওঠো।
দাঁড়া, রাজুকে একটু কল দিয়ে নেই।
হ্যাঁ মেহেদি বল।
কই তুই?
আমি তো এই পাপাকে নিয়ে একটু হসপিটালে যাচ্ছি।
তাড়াতাড়ি পার্কে আয়।
কেন, কি হয়েছে?
আরে টিকটকে নতুন ট্রেন্ডিং ভিডিও আসছে, করলি বাইরে।
কি বলিস? আচ্ছা ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যে আসতেছি। এই পাপা নামো।
নামো মানে?
নামবো মানে বোঝো না, গাড়ি থেকে নামো। টিকটকে নতুন ট্রেন্ডিং আসছে, এখন ভিডিও না করতে পারলে ভাইরাল হবে না, গাড়ি থেকে নামো।
তোর কাছে তোর বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার থেকে তোর টিকটক বড় হয়ে গেল। ঠিক আছে যা তুই।
ও শিট পাপা, তুমি বুঝতেছো না, আমি টিকটকার, আমার ট্রেন্ডিং ফলো করতে হয়।
আচ্ছা তোর টিকটকে ফলোয়ার কত?
আছে 9-10।
9-10 কি হাজার না লক্ষ?
আরে না, 9-10 জন।
হারাম খোর, 9-10 জনের লাগি তোর ট্রেন্ডিং ভিডিও বানালাম, তাহলে আমি যাবো কিভাবে?
তুমি একটা অটো নিয়ে আইসো।
এই শোন,
কই ট্রেন্ডিং কোনটা?
এদিকে এদিকে, সাইরা স্যার সাইরা। হ্যাঁ হ্যাঁ এদিকে যা। কাট কাট কাট,
শর্ট হইছে, শর্ট হইছে, শর্ট হইছে। 100 100। মেহেদি আপলোড দে, এখনই আপলোড দে।
আপলোড হয়েছে।
আরেকটা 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 ভিডিও করবো।
অ্যাকশন।
বরগুনা মানে আগুন
কাট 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 কাট।
হয়েছে। এডিট কর, এডিট কর, এডিট কর। এই দেখ তো সাইয়ারের ভিডিওটা ভিউ হয়েছে কত, ট্রেন্ডিং ভিডিও, ভাইরাল হওয়ার কথা।
ভাই ভিউ তিনটা।
কি করা যায়, ভিডিও এরকমের ভিউ হয় না।
আইডিয়া, তুই বিয়ে করে ফেলা, দুইজনে মিললে কাপড় টিকটক করবি, তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। আজকেই পাপার সাথে কথা বলতেছি। থাকতে এলে তোরা।
একটা বদমাইশ খাওয়াই, একটা প্রতিবন্ধী পালি, আমারে হাসপাতালে না নিয়ে টিকটক করতে যায়। টিকটকার প্রতিবন্ধী আসুক আজকে বাসায়।
পাপা,
হ্যাঁ,
তোমার সাথে আমার কথা আছে, খুবই গুরুত্বপূর্ণ কথা।
তোর কোনো কথা আমি শুনবো না, তুই আমাকে হাসপাতাল নিয়ে যাও না।
কথা শুনলে শোনো, না শুনলেও শোনো, আমার বিয়ে করাই দাও।
এ তোর মতো প্রতিবন্ধীর বিয়ে করবে কে? আর সবচেয়ে বড় কথা, তুই কোনো কাজ বাজ করো না।
কেন আমি কাজ করি না?
এ কি কাজ করো?
কেন আমি টিকটক করি না? মেহেদি আসছিস, ভালো হয়েছে।
আইছে টিকটক করে প্রতিবন্ধী।
তুমি বিয়ে করাইলে করাও, নাহলে কিন্তু আমি মেহেদির বিয়ে করবো।
হলাই কইলে ডাকি।
তো আমার মানিজ্য শেষ করবে।
कुछ तो करना पड़ेगा, है? कुछ तो करना पड़ेगा।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিয়ে করে ফেলেছি। তো এখন আমরা কাপল টিকটক করবো আর কি এখন থেকে। তো এখন আমরা আপনাদের মাঝে একটা ড্যান্স পরিদর্শন করব। শুরু কর, লারা দাও। ঠিক আছে, হয়েছে। যাও বাসা যাও, বাসা যাও, রান্না করো, যাও যাও। হ্যাঁ, এডিট কর তো ভিডিওটা, ভিডিও এডিট কর, এডিট করে ছাড় তো। এই ভিডিওটা তো ছাড়লি কালকে, দেখ তো ভিউ হয়েছে কত।
ও ভিউ তো হইছে 60টা। বউ পাল্টানোর ব্যবস্থা কর।
চল বাসায় চল। পাপা, এই বউ ফেরত দিয়ে আসো। এই বউ দিয়ে টিকটক করলে টিকটক ভাইরাল হয় না।
জানোয়ার।